দিনে দুপুরে চুরি করতে এসে অল্পের জন্য স্থানীয়দের হাত থেকে পালিয়ে গেল তিন দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে আসানসোলে। স্থানীয়দের অভিযোগ, আসানসোলে একটি গোডাউনে ওই তিন দুষ্কৃতী চুরি করতে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ।
মানে কন্ট্রাক্টরের গোডাউন ছিল, সেই মাল চুরি করতে ওরা এসেছিলো, তিনজনই এসেছিলো। সকালে ওকে বলেছিল, মানে ধরেছিলাম, কিন্তু ওই আমাদের অফিসের ওয়াচম্যানগুলো ধরেছিল, পুলিশের হাতে দিয়েছি। তারপরে আবার এসেছিলো এই ছেলেটি, যাকে আমি আবার ফোন করে ডাকলাম, তারপরে ঘেরা করে ধরেছি, কিন্তু ঢুকে গেছে এর ভিতরে।
কোথায় ঢুকে গেছে ওরা?
এই তো এই আপনার এই ড্রেনটার ভিতরে ঢুকে গেছে।
কতজন ছিল?
তিনজন ছিল।
স্থানীয়দের অভিযোগ, দিনে দুপুরে এইভাবে গোডাউনে চুরি করতে আসছে দুষ্কৃতীরা। তার ফলে এখন তারা রীতিমতন আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছেন। আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.